এই সাতটা গুণ যদি মেয়েদের ভেতরে থাকে, ওই পরিবার থেকে আমার আল্লাহ শান্তি তুলে দেয়। সম্মানিত মা বোনেরা, ইহুদি নারীরা চক্রান্ত চালাচ্ছে তামাম দুনিয়াতে। ইহুদি ইহুদি নারীরা চক্রান্ত চালাচ্ছে তামাম দুনিয়াতে, মুসলমান অমুসলমান সবার ভেতরে। কিয়ামতের আগে যে দাজ্জালের আবির্ভাব হবে, তার ভেতরে আমি যে দশটা গুণ পেয়েছি, তার ভেতরে অন্যতম এই দাজ্জালের মিশন হবে পৃথিবীতে সাতটা মেয়েদের উপরে। কয়টা? আর ইহুদি নারীদের মিশন দাজ্জালের ওই মিশনের সাথে মিলে গেছে। আমি আজকে লিখে এনেছিলাম, আমি নিজের আগে পড়েছিলাম কিন্তু এত বিস্তারিত পড়ি নাই। আজকে দেখলাম এই সাতটা গুণ যদি মেয়েদের ভেতরে থাকে, ওই পরিবার থেকে আমার আল্লাহ শান্তি তুলে দেয়। সম্মানিত মা বোন যারা এসেছেন, একটু মিলান তো আপনার ভেতরে আছে কিনা। দাজ্জালের মিশন কয়টা? ইহুদি নারীদের হাতিয়ার মিশন, আরো জোরে বলেন। এই সাতটা গুণ যদি কোন মহিলার ভেতরে পাওয়া যায়, ওই মহিলা হয় ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মরবে। আমাদের দেশে আছে কিনা দেখেন তো। এক নম্বরে আন্নানা। আন্নানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মেয়েদের মন সব সময় নিজের দিকে টানে, বারবার স্বামীকে বলে যা করবা আমার জন্য করবা, খরচপাতি করবা আমার জন্য। এমনকি স্বামী যদি নিজের স্ত্রী বাদ দিয়ে তার মা বাবার জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য খরচ করে, তখন ওই স্ত্রী মন খারাপ করে। এইরকম চরিত্রের মহিলা দেশে নেই। আপনার কিন্তু ইহুদিদের টার্গেটে পড়েছেন আপনি। ইহুদি নারীদের গুণ এইটা। আজ মুসলমান নারীদের ভেতরে এই গুণ ঢুকেছে, শুধু নিজের জন্য খরচ করতে বলে, অথচ ওই লোকটাকে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত প্রতিপালন করতে গিয়ে তার মায়ের, তার বাবার, তার ভাইয়ের, তার বোনের যে শ্রম গেল, তাদের জন্য এখন টাকা পয়সা একটু খরচ করবে, করতে তো দেয় না, আরো মন খারাপ করে। এরকম ছোট মনের বউ কার আছে দেখি হাত তোলেন। একজন শুধু। এ হাদিস আমি আর বলছি না। দ্বিতীয় নম্বর। দুই নম্বরে মান্নানা। মান্নান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে খোঁটা দেওয়া। শুধু নিজের দাম বাড়ায়, স্বামীকে মাঝে মাঝে যে কোনো বিষয় নিয়ে খোঁটা দেয়। যদি কিছু হয় বলে তুমি আমার চেনো। এক কথা বলছে না কেন? সারাটা জীবন ঠিক আছে, হঠাৎ যদি একটা কিছু কম হয়ে যায় তখন একবার এই খোঁটা দিয়ে দেয়। আল্লাহর নবী জানিয়েছেন যারা খোঁটা দেয় ওরা জান্নাত পাবে না। এটা ইহুদি নারীদের গুণাবলী। এ বাংলাদেশে এখন মুসলিম নারীদের ভেতরে এটা ঢুকে পড়েছে।
এই এলাকা এখনো আসেনি। তিন নম্বরে হান্নানা। হান্নানা মানে কি? স্বামীর খেদমত তারা তো করতে চায় না, আর ও করতে বললে বলে আমারও করে দাও। আপনি এই বাড়িতে আজকে রাতের বেলা যে বলবেন, দেখো আমি রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনে ক্লান্ত, একটু পানি দাও। বলবে পানি তো খাবা খাও, আমার জন্য ঢেলে নিয়ে আসো। স্বামীর খেদমতের আজ বাদ দিয়ে দিচ্ছে। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগের হাদিস এখন বাংলাদেশের সাথে একশো ভাগ মিলে যাচ্ছে। স্বামীর খেদমত করা দূরের কথা, আরো স্বামীকে দিয়ে খেদমত করাচ্ছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীকে খুশি রাখার জন্য জায়েজের ভেতরে এমন কোন কাজ নেই আমি করি নাই। আমি সব সময় চেষ্টা করতাম আমার স্বামী কি করে খুশি থাকে, কারণ পৃথিবীর সবচাইতে বড় মেহমান আমার জন্য আমার স্বামী। আর এখন আমাদের বউদের কাছে সবচাইতে বড় মেহমান হয়ে দাঁড়িয়েছে ওর দুলা ভাই। আপনি দেখবেন সুন্দর সুন্দর পোশাক আশাক, এরপরে সুন্দর শাড়ি পরবে, শরীরকে সুগন্ধিযুক্ত করে সুন্দর একটা কাপড় বিছিয়েছে, বেডশিট বিছিয়েছে। জিজ্ঞাসা করবেন, কি গো আজকে এত সুন্দর? বলে বোঝো না আজকে মানুষ আসবে। আমি কি মানুষ না? ওর কাছে এখন আমি মানুষই না। ওর কাছে যত মানুষ হচ্ছে ওর আত্মীয় স্বজন। এটা ইহুদি মহিলাদের গুণাবলী, দাজ্জালের হাতিয়ার। এইটা বাংলাদেশে এই হাতিয়ার এখন আছে না নেই? চার নম্বরে কান্না না, অহংকার প্রদর্শন করা, নিজেকে বড় মনে করা। আমারে চেনো, আমার বাবা কিন্তু এই, আমার ভাই এই, আমার ভাই অমুক অফিসার, আমারে বিয়ে করে তোমার সংসার চলছে না, না খেয়ে মরছে। আমার মনে হয় বেশি বলে ফেললাম। পাঁচ নম্বরে হাত দাকা, স্বামীর পছন্দের গুরুত্ব দেয় না। আপনি একটা শখ করে একটা শাড়ি কিনে নিয়ে যাবেন, বলবেন শাড়ি পাশের বাড়ি দেখো না। আপনার স্বামী যাই দিক না কেন, যদি দুই টাকার জিনিস হয়, স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া লাগবে। স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে। সব স্বামীর মন মানসিকতা কিন্তু এক না। অনেক স্বামী চায় যে তার স্ত্রী একটু সাজগোজ করে থাক, কিন্তু অনেক মহিলা মনে করে না এটা দুনিয়ার কাজ, কি দরকার, আপনি জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামী যেটা চায় ওইটা আপনাকে করা লাগবে যদি জায়েজ হয়। আপনার স্বামী যদি চায় যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে থাকবেন, কোনো অসুবিধা নেই, থাকবেন, অসুবিধা নেই। আপনার স্বামী যদি চায় বুকে আপনার ওড়না দেওয়ার দরকার নেই, কোনো দরকার নেই, দরকার বুকে কিছুই দেবেন না।
স্বামী যদি চায় মাথার চুল দেখতে, আপনি আরো চুল উলঙ্গ করে রাখবেন, কারণ যেই মহিলা তার স্বামীর সামনে যত চুল বের করে থাকবে, ও যতগুলো চুল ওর স্বামী দেখবে অতগুলো সওয়াব পাবে। ওরা চুলে শ্যাম্পু করে, বেরও করে পাবলিকের জন্য। সম্মানিত মা বোনেরা, আপনার স্বামীর পছন্দের গুরুত্ব আপনাকে দেওয়া লাগবে। ও যতটুকু যা পছন্দ করে, যদি জায়েজের ভেতরে হয়, ওইটা আপনাকে পছন্দ করা লাগবে। এরপরে ছয় নম্বরে সাদ্দাকা, নিজের স্ত্রীকে হারামের প্রতি উৎসাহ দেওয়া, নিজের স্বামীকে হারামের প্রতি উৎসাহ দেওয়া। এরকম মহিলা এখন দেশে ভরে যাচ্ছে, বিশেষ করে শহর অঞ্চলে। দুইজন কলিগ আমরা মনে করেন কাজ করি এক জায়গায়, উনি বাম হাতের ইনকাম করে, কিন্তু না আমি করি উনি করে না। কথা বুঝতেছেন? বারবার স্ত্রী খোটা দেয়, কি গো চাকরি তো দুইজন একই করো, ওর দেখো না দুইটা ফ্ল্যাট হয়ে গেল, তুমি কি করো, তোমার সংসারই চলে না। স্বামীকে আরো হালালের প্রতি থাকার জন্য উৎসাহ দেবে কি না, আর হারাম পথ বেছে নেওয়ার জন্য উৎসাহ দেয়। এটা হচ্ছে ইহুদি মহিলাদের চরিত্র। আমার মনে হয় একটু, হ্যাঁ, মহিলারা তো কালকে নালিশ দেবে হুজুর যেন জীবন আর না আসে। ছয় নাম্বারটা, সাত নাম্বারটা একটু কঠিন, এটা বললে আবার সমস্যা হয়ে দাঁড়ায় কিনা আল্লাহ ভালো জানে। সাত নাম্বার আল্লাহর নবী বলেন বাররাকা, এটা নেই, এটা বলবো না। বাররাকা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বামীর গায়ে হাত তোলা। এই বাংলাদেশে এখন ভরে যাচ্ছে, অধিকাংশ মহিলা তার স্বামীর গায়ে হাত তোলে, সে দিনে হোক আর রাতে হোক। বর হাতে মার খেয়েছেন কারা হাত তোলে তো না, এখানে আছে বাররাকা আছে না?